প্রথমে আপনাদের বিন্জ ডিভাইসটার খেয়াল করেন, এই যে এটা হচ্ছে নীল লাইট পাওয়ার ইনপুট, এর পাশে একটা ছোট বাটন আছে, ছোট বাটন, এটা আমি চেপে ধরবো দুই তিন সেকেন্ড, এ চেপে ধরলাম। দেখেন টিভির দিকে দেখেন, টিভিতে রিমোটের ও হাতের ছবি আসছে, রিমোটের ছবি ও হাতের ছবি আসছে। আসার পরে মানে এটা ব্লুটুথ মোড অন হয়েছে টিভির। এখন আমাদের দেওয়া রিমোটটার এখন আমাদের দেওয়া রিমোটটার আপনি এই যে হোম বাটন আর এই যে ব্যাক বাটন, এই দুটো একসাথে চেপে ধরবেন, যতক্ষণ না নীল লাইট জ্বলে ততক্ষণ চেপে ধরবেন। এই যে আমি চেপে ধরলাম একসাথে, এই নীল লাইট জ্বলছে। এখন রিমোটটা আমরা ডিভাইসের সাথে রেখে দিব, টাচ একদম টাচ করে রাখতে হবে, না তো প্যারিং হবে না। এই টাচ করে রেখে দিলাম। এখন দেখেন প্যারিং সাকসেসফুল লেখা চলে আসছে। রিমোটটাকে ডিভাইসে টাচ করে রাখতে হবে একটু প্যারিং সাকসেসফুল কানেক্ট করার জন্য। এখন দেখেন রিমোট কাজ করতেছে। এই দেখেন আমি ব্যাকে চাপ দিলাম, এই দেখেন এই যে ব্যাকে যাচ্ছে, ব্যাকে যাচ্ছে। এই দেখেন আমি নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছে। এই দেখেন আমি উপরে যাচ্ছি, উপরে যাচ্ছে। এই ডানে যাচ্ছি, ডানে যাচ্ছে, বামে যাচ্ছি, বামে যাচ্ছে। এই হলো আপনার কানেক্ট করার সম্পূর্ণ প্রসিডিউর। ওকে, ধন্যবাদ।